গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক আগে কিছু ভিডিও ছাড়ছি, পাথরের কাজের ভিডিও। তো বর্তমানে রিসোর্টে শুধু ঘরের কাজ দেখেন, শুধু ঘরের কাজ শুরু করছে। অনেকগুলি ঘর হবে দেখেন, এই লাইন ধরে প্রচুর ঘর, সব একসাথেই স্টার্ট করছে। তো এই ধরনের ঘরের কাজ কারো জানা থাকলে কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন, কারণ কোম্পানিতে লোক আনতেছে এই ঘরের কাজের জন্য। দেখেন এই ডিজাইনের ঘর হবে, তো আপনাদের স্যাম্পল দিলাম। দেখেন যদি কারো অভিজ্ঞতা থাকে কোম্পানির সাথে যোগাযোগ করে আসতে পারেন, কারণ এটা কার্পেন্টারদের একটু বেশি অভিজ্ঞতা। দেখেন অনেকগুলি ঘর হবে, এই সোজা একবারে এই মাথা পর্যন্ত। আর এখান থেকে দেখেন অনেক সামান রাখছে, দেখেন এটা হলো এটা এনে রাখছে, মানে উপরের চাল দিয়েই এই দিয়ে করবো। দেখেন অনেক সামান, সামানের অভাব নাই। আর এদিক দিয়েও মনে করেন ঘরের অভাব নাই। তো দেখেন একটা ঘর কিছুটা কমপ্লিট করছে, সেখানেই যাব। এই সেই স্যাম্পল করছে এই ঘরটাই, দেখেন এই ডিজাইনের ঘর অনেকগুলি হবে এই রিসোর্টে। তো দেখেন উপরে চাল করা শেষ, এটি সব প্লাস্টিক জাতীয় জিনিস উপরে অনেক সেকুন সেকুন। তো দেখেন এই ধরনের ঘর হবে রিসোর্টে। আর ওই দেখেন এই সাইডেও মনে করেন যে অনেকগুলি ঘর হবে, এটা অনেক বড় একটা রিসোর্ট। এই সাইডেও মনে করেন যেরকম ঘর, আবার ওই সাগর ওই সাইডে সাগর পাড়েও সেরকম ঘর হবে, অনেক কাজ রিসোর্টে। তো দেখেন সামানের কোনো অভাব নাই, সব সামান স্টক, পুরো রিসোর্ট ভরাই সামান, আর অনেক সামান আসতেছে। তো দেখেন রিসোর্টের ঘর, ওই সামনেও রিসোর্টের ঘর আছে, দেখেন ওই যে অনেক রিসোর্ট। তো সবাই ভালো থাকবেন।